Hello friends, welcome back to the channel. আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আরও একটা নতুন রেসিপি। আমার আজকের রেসিপি doi katla। তো আমার এই doi katla রেসিপিটা বানানোর জন্য আমার এখানে লাগছে টক দই, আর এই একটা বাটিতে আমি আদা আর পেঁয়াজের রসকে বার করে নিয়েছি। এর মধ্যে তিনটে পেঁয়াজ আছে, তিনটে পেঁয়াজকে ঘষে ভালো করে রস বার করে নিয়েছি, আর আছে একটা আদার রস। আর লাগছে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো। একটা বাটির মধ্যে আমি টক দই, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনের গুঁড়ো এবং পরিমাণ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেব আদা আর পেঁয়াজের যে রসটা আমি বার করে নিয়েছিলাম সেই রসটা, আর সামান্য পরিমাণে নুন আর মিষ্টি দিয়ে আমি দইটাকে ভালো করে ফেটিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, কেননা দই, টক দই তো খুব টক হয়, তো সেইটা ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে কিছুটা মিষ্টি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম নুন। এবার এই মিশ্রণটাকে আমি ভালো করে ফেটিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এখানে আমাদের মাছ সাতলানো একদম কমপ্লিট। এবার আমি যে তেলে মাছ সাতলেছি ওই তেলের মধ্যে আমি যে টক দই, আদা পেঁয়াজের রস দিয়ে যে একটা পেস্ট রেডি করেছিলাম সেই পেস্টটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু সামান্য নাড়িয়ে নিয়ে এবার আমি একে একে যে মাছগুলো আমি সাতলে রেখেছি সেই মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কয়েকটা এলাচ আমি থেতা করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি একটু গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, যখন আমাদের গ্রেভিটা ফুটে উঠবে তখন এটাকে আমি কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ না এলাচের গন্ধ বেরোচ্ছে সুন্দর ততক্ষণ রান্নাটা আমাকে হতে দিতে হবে। যখন এলাচ থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন বুঝতে হবে আমাদের রান্না কিন্তু আজকে কমপ্লিট। তো আজকে আমাদের দই কাতলার রেসিপি একদম রেডি সার্ভ করার জন্য। আমি যেমন তোমাদের বলেছিলাম যে এলাচ থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এখানে এলাচের যে সুন্দর গন্ধ কিন্তু বেরিয়ে গেছে, মানে আমাদের রান্না একদম কমপ্লিট। এবার আমি এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তো আমাদের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা।